সরকার প্রধান মানে হচ্ছে বাংলাদেশের প্রতিনিধিত্ব তিনি করেন চীন যেহেতু অত্যন্ত একটি সমৃদ্ধশালী দেশ এবং ফাইন্যান্সের দিক থেকে চীন তৃতীয় পর্যায়ে আছে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পরেই বাংলাদেশে চীনের যে বিনিয়োগ সেটাও অনেক অনেক বেশি এবং চীন কমিটও করেছে যে তারা আগামী দিনগুলোতে এই উৎপাদনে উন্নয়নে তারা বিনিয়োগ করবে এখন তো আপনার এই নতুন যে সরকার তারা তো জনগণের আমাদের সমর্থন নিয়েই তারা এসেছেন এবং একটা অভ্যুত্থান জনগণ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার এসেছে তারা দেশের কিছু রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের জন্য কিছু সংস্কার কর্মসূচির সামনে নিয়ে এসেছে সংস্কার কমিশন তৈরি করেছে সেই সংস্কারের প্রস্তাবগুলো আমরা সমস্ত যত যত যথাযথভাবে আমরা সেটা পর্যালোচনা করেছি পর্যবেক্ষণ করেছি পরীক্ষা করেছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য মতামত সেটা আমরা সংস্কার কমিশনগুলোকে দিয়ে দিয়েছি করাটা এটা নিঃসন্দেহে বর্তমান সরকারের একটা আমি মনে করি যে এটা একটা বড় সাফল্য কারণ ইতিপূর্বে আওয়ামী লীগ সরকারের আমলে একতরফাভাবে চীনের সঙ্গে একটা দলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল কিন্তু এই সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার যে চিন্তাভাবনাগুলো পরিবর্তন করেছে সে চীন এখন প্রায় সবগুলো রাজনৈতিক দলের সঙ্গেই কথাবার্তা বলছে আর বিশেষ করে প্রধান উপদেশটা তো সরকার প্রধান এবং এটা নিয়ে তারা আগামী দিনে আবার আমাদের সঙ্গে বসবেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা বসবেন ছটা কমিশন হয়েছে ছটা কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি এরপরে সেগুলো নিয়ে আলোচনা হবে এবং যেটা কথা আছে সেটা হচ্ছে যে যেগুলোতে কনসেনসাস হবে মতের ঐক্য হবে সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরে আপনার তারা আগেই একটা আপনার চার্টার অফ রিফর্মস একটা তৈরি হবে সেটা একটাই রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে তারা ইমপ্লিমেন্ট করবে এই হচ্ছে মোটামুটিভাবে বর্তমানে রাজনৈতিক একটা